Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে জেনারেল রিডিং বা জেনারেল প্রেডিকশন হবে সেটা হলো খুব তাড়াতাড়ি, অর্থাৎ আগামী তিন দিন, আগামী বাহাত্তর ঘন্টায় আপনারা নিজেদের জীবনে কোন অপ্রত্যাশিত আশীর্বাদ পেতে চলেছেন ইউনিভার্সের তরফ থেকে, সেটাই দেখে নেব। তো আমি দেখতেই পাচ্ছেন আপনারা, আমি প্রত্যেকবারের মতো দুটো পাইল বা দুটো কার্ড সিলেক্ট করে রেখেছি। এটা পাইল ওয়ান এবং এটা পাইল টু। আপনারা নিজেদের ইচ্ছে মতো যে কোনো একটা পাইল সিলেক্ট করে নিন এবং জেনে নিন যে খুব তাড়াতাড়ি, অর্থাৎ আগামী তিন দিনের মধ্যে, আগামী বাহাত্তর ঘন্টায় কি পজিটিভ চেঞ্জ অ্যাট্রাক্ট করছেন আপনি, ইউনিভার্সের তরফ থেকে কোন ব্লেসিং আসতে চলেছে আপনার জীবনে। ওয়াও, লিটারালি ব্লেস, মানে আপনারা খুব ব্লেসড, লিটারালি ব্লেসড আপনারা। দেখুন, ফার্স্ট পাইল যারা সিলেক্ট করেছেন তাদের জন্য এসছে এস অফ ওয়ান্ডস। ডেফিনেটলি আপনারা ইউনিভার্সের তরফ থেকে না একটা খুব সুন্দর কিছু ব্লেসিং পেতে চলেছেন, যেখানে আপনাদের একটা নতুন শুরু হবে, নিউ বিগিনিং হবে একটা, যেটা আপনারা হয়তো অনেক দিন ধরে চাইছেন। My goodness. Pile two যারা সিলেক্ট করেছেন, কনগ্র্যাচুলেশনস, আপনাদের জন্য এসছে ফোর অফ ওয়ান্ডস। কিছু একটা বিষয় নিয়ে আপনাদের জীবনে সেলিব্রেশন আসতে চলেছে, প্রমোশন, স্যালারি হাইক, জব বা ক্যারিয়ারে, অথবা রিলেশনশিপ নিয়ে যারা ম্যানিফেস্ট করছেন তাদের জন্য হাই চান্স বিয়ে হওয়ার এবং পার্টনারের সাথে রিইউনিয়নের। তো অবশ্যই কিন্তু রিডিং ক্লেম করবেন।